দোষ।
তাই তো কোনো অসুবিধা নাই। আজকে আমার সাথে আছেন যিনি অত্যন্ত জ্ঞানী গুণী, যিনি চট্টগ্রামের নয়নমণি কবি এলর সঙ্গস্তননী, যার নাম পবন সরকার হয়, তাহার কাছে আমার একটা নমস্কার ভালোবাসা রয়।
ও বাবা, হয় ভালোবাসা।
তবে বাবা গান গাইকে দন্তিয়া ন গান, গানকে যদি উল্টো ভাষায় ব্যবহার করা দন্তিয়া না
গান গায়কের গা জানিলি গা নলি নগা অগা দি অগা হিন্দি বিল ভাতাই দা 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 দা
জানিলে গা।
কুদরতিয়ে
যাক, আমার বন্ধুবরের কথাই আমি করি না রাগ, হারাইতে হবে বাঘ, তাক বাজি বাজি তাক বাগাসা বাঘ কান্ডা শুনি।
এ বাক্কান্দার বাজদাই হুয়া
বাজারে সে মাল দিন যদি
প্রথম আসর আসিয়া আপনাদেরকে ভালোবাসিয়া সুরে ছন্দ দিয়েছে গানের টান, বাড়ি তো গেল গন্ধ বাজে মেভোর কারণ দৈর্ঘ্য ফান।
মারে দে।
আইয়া
আরে নারী তোমার কিসের বাহাদুরি, কার সাথে করো সলসাতুরি, যদি লাইতে তিনটে ফরজ যায় তিনটে দিয়ে বাড়ি, তিনটা হতা হই জনমনে দিন তো সারি জনম হারাইতে তোমার বাপর।
ও
বাড়ি
বাড়ি ইয়া কেন লাগে রবন
আসলে বাজে সরকার ন যদি ফাড়ি চলাইতো
ফাড়ি
হিন্দু মুসলমানে কিনে লইতো, মধ্যশ্বরী নামে ওইতেও বলি মাংস নিতে হিন্দু ভাইও মার মাথা বলে তার বন ভাইয়ে সামনার ভাইতে বলে তোর জানার জন্য।
না বন ভাই আর ভাই নান্ডুলি
আরে গান অনরাত এই দেশের মধ্যে হয়তো নতুন, এই দেশের ছবি গান খুব কমাইয়ে, অর্থাৎ রামু বাইপাস টাইপাস কি গানের ইচ্ছে একটু কমাইয়ে। তবে কিন্তু দুই একজন ভাইয়া হর হতে গান গাতে আনা তোলা লাগার বালা গান গাতে দি কেন আলা
কেন আলা ইচ্ছা গান যে গাছত থাকি রই আমি গুণ হারে হাবাইতাম এই গুণ চলো দিকে গান
আই উনি লই আর কে কে মেতে সাথে দলা আহাই তো ভাই আই টিচার ভাই আজ একটা নতুন জায়গা তো।
দলা
তবে নারী পুরুষের দ্বারা উনি খুব সুন্দর, খুব মজা। তবে আজকে প্রথম আসর আসিয়ে আমার বন্ধু আপনাদেরকে দেখিয়ে নারীর পক্ষে দিয়েছে পারিয়া।
ও
আরে নারী তোমার কিসের বাহাদুরি, এদিকে মেশির সামনে এদিকে নাচানাচি করলে দে।
এ শত মানুষ যদি সরম নয় দেখ
আহা জাতের মধ্যে বড় জাত, অত্তর বহুত জাত, কিন্তু জাত আছে দুবো উগ্র মরতজ্ঞ, কিন্তু জাতের মধ্যে বড় জাত দেহে দাঁড়িয়ে গান দিবে বেশি তো বড় বড় জাত।
মাইয়ে বুয়া
আইয়া বড় জাতের
বদলাত মানে কেন মেলা খোলা মিকে
আর মা বোন আর ক্ষমা করিবেন, অনরা ধর্মস্তর মা আর অনরা ধর্মস্তর বাপের মতো ভাইয়ের মতো।
ওই ওই এরকম বেগুন তোমার মাটি আইন তোমার মাটি ইবারে ও
আজ হইন তো জিবে এসে ইবারে তুই মরত চিনিও না।
সন্তান সত্তর
অ
এই মেইফ মেইফ তো আদ হরে আর মরত তেকেম দিল ঠিক ফরত সিটাং শহরত, আর যারা মেইফ তারা তাই মতো ঘরত অথবা আন্ধারত নরি কুঞ্জ তলত নইলে বা সমুদ্র হতন খেলা তলত।
ফরত ফরত শরৎ দরত আনারত তলত তলত দুই দিন দ্বারা ঘুরতে পারি।
এই
ও বাজি ইবা তো মাইফ আরে
যাক আইয়ন আ না মাইফো নাই বা হাম মাইফো এসে দিবে
আইবা
ও আই মরতো ভাটি।
মাইফো তো তুতুল আছিল দা ভাই ইলার
ও
ইয়া হইতো না
সুলু তুলু তোর মাইফো না লাগে
আইয়া পাতিয়া দা।
এসে দিবে যা তখন মাইফো ন মরতো না না লাগার মনে বাজিবিয়া লালটির ফারর
আ I no I no আবির তাকে যে কন্যা পারো না।
হ্যাঁ কার পাইস তো তুই আইয়া বলা মরতোর গুণ কি মাইফোর
আইয়া আ
শুনেন কি
একান গুণ বাড়া গিয়ে এত কম লাগবে হদম যারে মবাইজে এটা মক্কা হইয়ে, যারে মবাইজে এটা মদিনা হইয়ে, যারে মবাইজে এটা মসজিদ হইয়ে, তবাজি যারে মবাইজে এটা তো ম আকার দশিকের দিল আর নয়।
বাড়াই ওই মাগি
ইয়ান বাদ দিয়ে গেলে ইয়ে হইল ভাই তোমাকে শুধু বারো চাই বাবা কি হয়েছে তোর এখনো জানা
নাই মদ বাজে তোকে মদ হয় মগ ফরাত বানাই দি মাই ফকল হয়ে গেলি
তুই কেন জানোস?
এটা ভালো আড়ি আছে দে।
আজ চললি তো
আসলে তোমার কথা হতে একখান জিনিস কে মধ্যে হতে বালা মেশের সালাম দিয়ে না পরে হারাম মেশের সালাম দিয়ে পরে কে বালা মানুষ সালাম না দিলে কিছু হবে, কিন্তু জীবের সন্ত্রাসী ইতারা।
ওই।